নমস্কার আদাব, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল আপনাদের দাদা কিছু ফ্রেশ সবজি কিনে নিয়ে আসলো, আর আমাদের 3-4 দিন নিরামিষ খেতে হবে, তাই কিছু সবজি কিনে নিয়ে আসছে। আর সবজিগুলো আমি ব্যাগ থেকে বের করে নিলাম। তো এখানে আবার একটা বড় কপি নিয়ে আসছে, দেশি কপি। দেখে মনে হচ্ছিল আমাদের মানিকগঞ্জের কপি, কারণ আমাদের মানিকগঞ্জে ক্ষেত থেকে যখন কপি কাটে এরকমই পাতা শুদ্ধ কাটে, দেখতে ভালো লাগে। দেখেন কপিটা কত সুন্দর আর বড়। তো যাই হোক, এখন কপিটা রেখে দিব। আর নিয়ে আসছে সবজি রান্না করার জন্য পেঁপে। তো এখন কতগুলো আবার বেগুন নিয়ে আসছে। আমি বলেছিলাম বেগুন নিয়ে আসবা, বেগুন ভাজি করব, কারণ সবজির মধ্যে একটা ভাজি না হলে ভালো লাগে না। তাই বেগুন ভাজাটা খেতে কিন্তু দারুণ লাগে গরম গরম ভাত দিয়ে। তো এখানে আবার একটা সুন্দর টুকটুকে হলুদ একদম মিষ্টি কুমড়া নিয়ে আসছে। মিষ্টি কুমড়াটা আমার খুবই পছন্দ হয়েছে। তো দেখেন কতটা সুন্দর। যাই হোক, তারপরে আরও নিয়ে আসছে কি মূলা। তো মূলাটা আমার পছন্দ হয় নাই, কারণ আমাদের দেশের মতো না, আমাদের দেশের মূলা আরও সুন্দর টাটকা। তো এখন আমি সবজিগুলো কাটবো। তো কপিটাই আমার ধরতে ইচ্ছে করতেছে, দেখে মনে হচ্ছিল যে আমাদের দেশের কপি। তো কপিটা দেখে আমার খুবই ভালো লাগছে আজকে। দেখেন কতটা সুন্দর, একদম ফুলের মতো লাগতেছে। তো এখন আমি ডাটাগুলো কেটে নেব। আজকে মুগ ডাল রান্না করব, সবজি রান্না করব, বেগুন ভাজি, আরও অনেক কিছু। তো প্রথমে আমি এই যে ডাটাটা কেটে নিলাম। তো ছোট ছোট করে ডালে দেওয়ার জন্য আমি ডাটা কেটে নিব। তো ভালো করে একটু বসে নিলাম। আর একা মানুষ তো সারাদিন মানে টুকটুক করে এটা ওটা করতে হয়, সময়ই পাই না। তো এখন আমি এই সবজিগুলো একা একাই কাটবো, হেল্প করার মানুষ নাই, খুবই কষ্ট হয়। তারপরেও সুখ আছে, নিজের কাজ নিজে করে খাওয়া ভালো। তো এখন তো কাজের লোক পাওয়াই যায় না, আর যেগুলো পাওয়া যায় ওগুলো অতটা ভালো হয় না। এই যে এইভাবে আমি কেটে নিলাম ডাটা। তো এখন ফুলকপিটা কাটবো, ফুলকপিটা সবজিতে দেওয়ার জন্য কেটে নেব। তারপরে এই যে রান্না বসিয়ে দিলাম, মুগ ডাল রান্না করলাম ডাটা দিয়ে। দেখেন ডালটা কেমন হয়েছে। আর এই যে এখন আবার সবজি রান্না করলাম এখানে। তো সবজির মধ্যে কাঁচামরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ফুলকপির টাটকা ডাটাগুলো, আর দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটিগুলো আমার ছেলে কিনে নিয়ে আসছে।
তারপরে একটু লাড়াচাড়া দিয়ে নিলাম। তো আমি একটু হলুদ দিয়ে দিছি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। হলুদ লবণ আগেই দিয়ে দিছিলাম। তো এখন চিনিটা দিয়ে আর একটু লাড়া দিয়ে নিব। এখন দিয়ে দিলাম জিরা গুঁড়ো। তো ভাজা জিরা গুঁড়ো দিয়ে আর একটু লাড়াচাড়া দিয়ে নিলাম। তো সবজি রান্নাটা মানে ভালো হয় লাড়াচাড়ার উপরেই, একটু বেশি করে একটু লাড়তে হয় আর কি, তাহলে খেতে ভালো লাগে। তো এই তো আমার সবজি রান্না হয়ে গেছে। আর কেমন হলো সবজিটা সেটাও কমেন্ট করে বৌদিকে জানাবেন। পাশেই আবার ভাত বসিয়েছি, ভাতটাও হয়ে গেছে। এখন ভাতটা নামিয়ে তারপরে আবার বেগুন ভাজি করব।
এই তো খাবার পালা, খাবার নিয়ে নিছি বেগুন ভাজা, সিম ভর্তা, সবজি, সাথে মুগ ডালও আছে। প্রথমে আমি সিম ভর্তা দিয়ে খেয়ে নিব। সিম ভর্তাটা আপনাদের দাদার খুবই প্রিয়, তাই সিম ভর্তা বানিয়েছি। আর সিম ভর্তাটা অনেক মজা হয়েছে। এখন খেয়ে নিব বেগুন ভাজা দিয়ে। তো বেগুন ভাজা দিয়ে গরম ভাত দিয়ে কাঁচামরিচ দিয়ে খেতে কিন্তু সেই মজা লাগে। তো এইভাবে মজা করে আমি খেয়ে নিলাম। তো নিরামিষ ভাত আমার অনেক ভালো লাগে। আর ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে বৌদিকে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে পেজটা ফলো দিয়ে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.